আসেন আসেন, দৌড় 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 দৌড়, তাড়াতাড়ি, এই আজান দিবে এখানে, দৌড় দৌড়, তাড়াতাড়ি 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 আসেন। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
এটিএম হেলাল।
আমরা মুসলমান সবাই, এই দিন দুনিয়ার আমরা যে এই পৃথিবী দেখি, এই পৃথিবীর মালিককে এই সূর্য নক্ষত্র যা দেখি তার মালিককে বেহেশতের মালিককে দোজখের মালিককে আচ্ছা দাঁড়ান এবার, আপনি বসেন এখানে।
আল্লাহ, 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 আল্লাহ।
নির্বাচনের আগেই একটি দল এই দিব ওই দিব বলছে, টিকিট দিব বলছে না, আগেই তো আপনাদেরকে ঠকাচ্ছে। নির্বাচনের ফলে তাহলে কেমন ঠকান ঠকাবে আপনাদেরকে বোঝেন এবার। এইখান থেকে আমার সামনে যারা বসে আছেন, এর মধ্যে থেকে মুরব্বী যারা বসে আছেন, ওমরা বা হজ করতে গিয়েছেন, এরকম একজন হাত তুলেন, ওমরা বা হজ করে আসছেন, একজন মুরব্বী মানুষ, ওই যে লাল টুপি পরে বসে আছে, রুমন নিয়ে আসো তো ওনাকে। আপনি আসেন দেখি সামনে, সামনে আসেন, আমার কাছে আসেন। বলছে চশমা ঝুলছে, চশমা ঝুলছে। বসেন আপনারা বসেন, উনি এখনই মঞ্চে উঠবে, আপনারা সবাই দেখতে পারবেন কে মানুষটা। আসেন আসেন, দৌড় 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 দৌড়, তাড়াতাড়ি, এই আজান দিবে এখানে, দৌড় দৌড়, তাড়াতাড়ি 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 আসেন। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
এটিএম হেলাল।
ওই এইদিকে বলেন, এইদিকে।
এটিএম হেলাল, সুনামগঞ্জ,
বাড়ি কই? বাড়ি সুনামগঞ্জ। সুনামগঞ্জ কোথায়?
শান্তিগঞ্জ।
এই সুনামগঞ্জের মানুষ আছে এখানে? এই লোক আপনাদের মানুষ? আচ্ছা এখন বলেন, কবে গেছিলেন আপনি হজ না উমরা গেছিলেন?
উমরাতে গেছি ষোলোতে, হজে গেছি সতেরোতে, দুই হাজার সতেরো।
হজ উমরাতে গেছেন ষোলোতে, হজে গেছেন সতেরো। এখন আমাকে বলেন, আপনি তো উমরা হজ করে আসছেন, যে মাকে মাইকের সামনে দাঁড়ান, আপনি কাবা শরীফে গেছেন, কাবা শরীফের মালিককে জোরে বলেন, কাবা শরীফের মালিককে আল্লাহ।
জি। আল্লাহ, আল্লাহ, আল্লাহ,
আমরা মুসলমান সবাই, এই দিন দুনিয়ার আমরা যে এই পৃথিবী দেখি, এই পৃথিবীর মালিককে এই সূর্য নক্ষত্র যা দেখি তার মালিককে বেহেশতের মালিককে দোজখের মালিককে।
আল্লাহ, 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 আল্লাহ।
আচ্ছা দাঁড়ান এবার, আপনি বসেন এখানে। আপনারা সকলেই সাক্ষী দিলেন দোজখের মালিক আল্লাহ, বেহেশতের মালিক আল্লাহ, এই পৃথিবীর মালিক আল্লাহ, কাবার মালিক আল্লাহ। আরে ভাই, যেটার মালিক আল্লাহ সেটা কি অন্য কেউ দেওয়ার ক্ষমতা রাখে? রাখে না। তাহলে কি দাঁড়ালো? নির্বাচনের আগেই একটি দল এই দিব ওই দিব বলছে, টিকিট দিব বলছে না? যেটার মালিক মানুষ না, সেইটার কথা যদি সে বলে, এক সেরে কি করা হচ্ছে, হচ্ছে না? যার মালিক আল্লাহ, যার অধিকার শুধু আল্লাহর একমাত্র, সবকিছুর অধিকার উপরে আল্লাহর অধিকার। কাজেই আগেই তো আপনাদেরকে ঠকাচ্ছে, নির্বাচনের ফলে তাহলে কেমন ঠকান ঠকাবে আপনাদেরকে বোঝেন এবার।